আপনারা মাদ্রাসা আবার দেখছেন যে তারা এই যে হামলা করতেছে ছাত্রদের উপরে, আক্রমণ করছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমার গায়ে এসে ইট পাটকেল পড়তেছে তারা বিভিন্ন। যাও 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 যাও, ছাত্ররা দেখছেন ছাত্র আন্দোলনের যে গাড়ি বহর, সেই গাড়ি বহরে মোল্লারহাট মাদ্রাসা ঘাটের ভিডিওতে যে নারী পুরুষ ভেদাভেদে যে কিভাবে ছাত্রদের উপর আক্রমণ করতেছে, ছাত্রদের উপর অতর্কিত হামলা করে এই মোল্লারহাট মাদ্রাসা ঘাটের ইতে ভিতরে যায় কেন এই কেন? আপনারা দেখছেন যে
আমরা আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ।
আবার দেখছেন যে তারা এই যে হামলা করতেছে ছাত্রদের উপরে, আক্রমণ করছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমার গায়ে এসে ইট পাটকেল পড়তেছে তারা বিভিন্ন। এই দেখতে পাচ্ছেন যে ছাত্রদের উপরে কিভাবে হামলা করতেছে। আরো এই বিক্ষুব্ধ যারা, তারা আরো আক্রমণাত্মক হয়েছে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এই যে পোস্ট বিভিন্ন জিনিস নিয়ে তারা এগিয়ে আসছে ছাত্রদের উপরে হামলা করার জন্য। আপনারা প্রিয় দর্শক, খুলনা গেজেটের মাধ্যমে এই মুহূর্তে যাও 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 যাও। ছাত্ররা দেখছেন ছাত্র আন্দোলনের যে গাড়ি বহর, সেই গাড়ি বহরে মোল্লারহাট মাদ্রাসা ঘাটের প্রিয়তে যে।